নমস্কার, Bibek Tirtha থেকে আবার এসছি। রক্ষাকবচ সে যুগেও ছিল, সেই রামায়ণ মহাভারতের যুগে, আর রক্ষাকবচ এই যুগেও আছে দুষ্কৃতিকারীদের জন্য। সেই যুগে নানা রকম যারা গডফাদার বলা হয়, দেবতা, যাদের ঐশ্বর মানে ঐশ্বরিক শক্তি ছিল ছিল যাদের, তারা এসব রক্ষাকবচ দিতেন। আর এই যুগে আমাদের মহামান্য আদালতের কাছ থেকে অনেকে রক্ষাকবচ নেন। তো সেই যুগে ছিল, এই যুগেও আছে। মিলটা কিন্তু সেই যুগে এ যুগে ধরা পড়ে। আচ্ছা, একটা জিনিস, কোনো কোনো সময় আসে যখন ধর্মের আশ্রয় নিয়েই অধর্মকে বধ বা শেষ করতে হয়। কোনো কোনো সময় আসে যখন কিছু ছলচাতুরির দ্বারা অধর্মকে বা পাপকে বিনাশ করতে হয়। কোনো কোনো সময় আসে যখন মিথ্যার আশ্রয় সেই সময়ের জন্য নিয়ে পাপকে বা অধর্মকে ধ্বংস করতে হয়। এইটাই রীতি, এইটাই আদি অনন্ত কাল ধরে চলে আসছে। যেমন আমরা মহাভারতে দেখেছি, যখন শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে দিয়ে বলালেন যে আপনি একটু বলুন যে দ্রোণাচার্যকে তো, উনি তো অস্ত্রগুরু, ওনাকে মারা যাচ্ছেন না, মারা যাচ্ছে না, তখন আপনি একটু বলুন, মানে ডিক্লেয়ার করুন যে ওনার ছেলের নাম ছিল অশ্বত্থামা, যে অশ্বত্থামা হত, আস্তে করে বলবেন ইতি গজ, মানে একটা হাতির নাম। তখন সত্যবাদী যুধিষ্ঠির এই কথাটা বলেছিলেন, তখন দ্রোণাচার্য অস্ত্র ফেলে দিয়েছিল, সেই সময় ওনাকে বধ করা হয়েছিল। সুতরাং এইটাও একটা মিথ্যার আশ্রয় নিয়ে করা হয়েছিল, কিন্তু লক্ষ্য পূরণের জন্য। আর এক পথে কোনোদিনও কোনো অধর্মকে শেষ করা যায় না, নানা রকম পথ বাছতে হয়, সেটা সেই সিচুয়েশনের ওপর নির্ভর করে কখন কি করতে হবে। সেটা সে যুগেও হয়েছে এবং আমাদের এই যুগেও করতে হবে। আরেকটা জিনিস, মানে যেন তেন প্রকারেণ লক্ষ্যে পৌঁছতে হবে।
আর আরেকটা জিনিস, মানে আমরা তো মহাভারতকে যদি ফলো করি, মানে ওইটাই তো আমাদের একটা মহাকাব্য। যত উপদেশ ওই কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রে শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়ে গেছিলেন, সেইগুলো আমাদের মানব জীবনের সঙ্গে, সেটা কূটনৈতিক হোক, রাজনৈতিক হোক, পরিবার কেন্দ্রিক হোক, ওতপ্রোতভাবে জড়িত। সেটা যদি ফলো করা হয় তাহলে কিন্তু নির্দিষ্ট লক্ষ্যে সুন্দরভাবে পৌঁছে যাওয়া যায়। আমরা মহাভারতে দেখেছি যখন, সেখানেও কিন্তু কিরম একটা মিথ্যার আশ্রয় নেওয়া হয়েছিল। যখন অর্জুনের পুত্র অভিমন্যুকে ওই চক্রব্যূহের মধ্যে, উনি কিন্তু চক্রব্যূহে ঢুকতে জানতেন, মানে শোনা যায় মহাভারতে, মানে ওনার মা যখন, উনি যখন গর্ভে ছিলেন, ওনার মাকে বলা হয়েছিল যে চক্রব্যূহতে কিভাবে ঢুকতে হয়, কিন্তু ওনার মা শুনতে শুনতে উনিও ঘুমিয়ে পড়েন আর বাচ্চাটিও ঘুমিয়ে পড়ে পেটের মানে ইয়ের মধ্যে। তো তখন ও কী করে বেরোতে হয় সেটা তখন আর শুনতে পায়নি। তো ও চক্রব্যূহের মধ্যে যখন ঢুকে যায় তখন ওকে সাতজন মিলে অর্জুনের ছেলে অভিমন্যুকে ওরা কিন্তু বধ করে। তার মধ্যে মেন যে ছিল তার নাম হচ্ছে জয়দ্রথ। জয়দ্রথ হচ্ছে মেন, বধ করে ওকে। এবং অর্জুন যখন দেখলো যে ওর ছেলেকে হত্যা করা হয়েছে, তখন অর্জুন প্রতিজ্ঞা করলো কৃষ্ণের সামনে ওই কুরুক্ষেত্র ময়দানেই যে, তখন কিন্তু সূর্যাস্তের, সূর্য থাকতে থাকতে যুদ্ধ হতো, সূর্যাস্ত হয়ে গেলে তখন কোনো যুদ্ধ করা যেত না, তখন সেটাই নিয়ম ছিল। তো তখন অর্জুন বললেন যে এই সূর্যাস্তের মধ্যেই যদি আমি জয়দ্রথকে বধ না করতে পারি তাহলে আমার এই অস্ত্র আমি এই ময়দানেই ত্যাগ করব, যুদ্ধক্ষেত্রেই ত্যাগ করব, আমি আর অস্ত্র হাতে তুলব না। তখন কৃষ্ণ দেখলেন যে এ তো মহা মুশকিল কাণ্ড, এবার অর্জুন যদি এই অস্ত্র ত্যাগ করে তাহলে তো যুদ্ধ তো অসমাপ্ত, মানে মানে আর তো কিছু করার নেই। তখন অর্জুন কিন্তু একটা ছল করেছিলেন। তখন ওই জয়দ্রথ দৌড়ে গিয়ে সুভদ্রার, মানে অর্জুনের যিনি স্ত্রী ছিলেন, সুভদ্রার কাছে চলে যান এবং সুভদ্রাকে গিয়ে বলেন আপনি আমাকে বাঁচান, অর্জুন আমাকে মারতে আসছে। তখন ও তখন সুভদ্রার কোলের কাছে গিয়ে বসে পড়ে। তখন অর্জুন আর ওকে মারতে পারে না। তখন আকাশে সূর্যদেব রয়েছেন। তখন কৃষ্ণ একটা ওই ছলচাতুরির উপায় বার বার করেছিলেন। তখন কৃষ্ণ কৃষ্ণ কিন্তু বলেছিলেন যে আমি কিন্তু এই যুদ্ধে কোনো অস্ত্র হাতে তুলব না। এবং কৃষ্ণকে বলা হয়েছিল যে কৃষ্ণ কোন দিকে থাকবেন, তখন দুর্যোধন বলেছিল যে আমার দিকে থাকুন, তখন অর্জুন বলেছিল যে, মানে কৌরবরা বলেছিল আমার দিকে থাকুন, পাণ্ডবরা বলেছিল আমার দিকে থাকুন। কৃষ্ণ বলেছেন ঠিক আছে, আমি রাত্রিরে আমি শয্যা যাচ্ছি, সকালে উঠে আমি যার মুখ প্রথমে দেখব তার দিকেই আমরা থাকবো, তার দিকেই আমি থাকবো। তখন দুর্যোধন তো একটু মানে অভিমানী বলুন বা একটু অহংকারী বলুন, একটু রাজা, তখন তখন ও সিংহাসন নিয়ে কৃষ্ণর মাথার দিকে, কৃষ্ণের মধ্যে শুয়েছিল, মাথার দিকে উনি বসেছিলেন আর পায়ের দিকে অর্জুন বসেছিল। এবং উনি যখন প্রথম যখন ঘুম থেকে উঠলেন, চোখটা খুললেন, তখন উনি অর্জুনকেই দেখতে পেলেন এবং স্বভাবতই অর্জুনের দিকে উনি ছিলেন। তখন দুর্যোধন বললেন যে তাহলে আমি কি পাবো, অর্জুন তো আপনাকে পেল। তখন বলেছিল আমার যে কয়েক হাজার কয়েকশো যে আমার যে রামায়ণ নারায়ণী সৈন্য আছে, সেই সৈন্যটা আমি তোমাকে দিলাম। এইভাবে ভাগ বাটোয়ারা হয়েছিল। তো তখন ওই কৃষ্ণ ওই সময় ছল করে সুদর্শন চক্র ওই একবারই যুদ্ধক্ষেত্রে উনি প্রয়োগ করেছিলেন। সুদর্শন চক্রটাকে দিয়ে উনি তখন সূর্যটাকে গার্ড করে দিয়েছিলেন। তখন অন্ধকার নেমে এলো, সূর্যের আলোটা তখন পৃথিবীতে ওই জায়গায় পড়ছিল না। তখন ওই জয়দ্রথ মানে আনন্দ করতে করতে বাইরে বেরিয়ে এসেছিল সুভদ্রার কাছ থেকে যে এই তো সন্ধ্যা হয়ে গেছে, আর মারতে পারবে না, সুতরাং অর্জুন অস্ত্র ত্যাগ করবে। সেই সময় কৃষ্ণ তখন অর্জুনকে বলে তুমি এবার যাও, মেরে দাও। বলছে এ তো আকাশে তো অন্ধকার। বলছে না না, এক্ষুনি সরে সরে যাবে, এক্ষুনি দিন হয়ে যাবে। তখন সুদর্শন চক্রটাকে আবার কৃষ্ণ সরিয়ে নেন, তখন সঙ্গে সঙ্গে আলো ফুটে ওঠে, কৃষ্ণ তখন ওইখানেই ওনাকে জয়দ্রথকে বধ করে। সুতরাং সেই সময়ও এই ধরনের পরিস্থিতি হয়েছিল এবং সত্যের জন্য লড়তে গিয়ে যদি এইসব কিছু কাজ করতে হয়, সেটা আগেও হয়েছিল, এখনও করতে হবে। ভালো থাকবেন, আবার সামনের দিন দেখা হবে। নমস্কার।